হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো যে ডবল ডোর ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ডবল ডোর ফ্রিজ নিয়ে আপনাদের কোনো টেনশন থাকবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা একেবারে চলে যাচ্ছি ভিডিওতে। এল এন, এটা হচ্ছে আমাদের থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট। তারপরে আমাদের থাকছে ডবল ডোরে থাকে আমাদের থার্মোস্ট্যাট থাকে, ডোর সুইচ থাকে, এটা হচ্ছে আমাদের door switch, door switch D door switch S, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ডোর সুইচ থাকে। আমাদের ডবল ডোরে বাল্ব থাকে, বাল্ব থাকে থাকে ডবল ডোরে কম্প্রেসার থাকে, কম্প্রেসারের তিনটি টার্মিনাল থাকে, এটা কমন। আচ্ছা আচ্ছা কম্প্রেসারের টার্মিনাল নামগুলো জানা আছে আমাদের? কথা বলতে হবে। হ্যালো হ্যালো,
জানা আছে, জানা আছে।
কি নাম বলো তো?
জানা আছে।
Common running incoming.
Common, C for common, হ্যাঁ এটা কমন নাম দিলাম।
মাইকটা অফ করে দাও। কমন, এটা হচ্ছে R for running, S for starting. হ্যাঁ, তাহলে আমাদের কম্প্রেসার, এটা হচ্ছে কম্প্রেসার, নিচে রেখে দিই compressor, C O M P, com compressor. আচ্ছা, থাকে আমাদের ডবল ডোরে থার্মোস্ট্যাট থাকে, ডোর সুইচ থাকে, বাল্ব থাকে, থাকে আমাদের আমাদের থাকে ফ্যান থাকে ডবল ডোরে। হ্যাঁ, ফ্যান থাকে, একটা ফ্যান থাকে, এটা ফ্যানেরই ধরলাম আমরা। তারপর থাকে হচ্ছে আমাদের ডবল ডোরের টাইমার থাকে। টাইমারটা কোথায় দিই, এখানে দিই। টাইমারের কানেকশানটা ভালো করে লক্ষ্য করবা, হ্যাঁ সবাই। টাইমার এর নাম দিয়ে দিলাম timer, timer, fan, N fan, bulb, timer. টাইমারে চারটা চারটা পিন থাকে। হ্যাঁ, টাইমারের চারটা পিন থাকে এখানে। এই চারটা পিনের মধ্যে একটা থাকে মাইনাস, অর্থাৎ নিউট্রাল লাইন থাকে, আর বাদ বাকি তিনটা লাইন থাকে থাকে লাইন থাকে, তিনটা কানেকশন থাকে লাইন এল। টাইমারে টাইমারে এক নম্বর এক নম্বর পিন এটা, sorry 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 এটা হচ্ছে এক নম্বর পিন, এটা হচ্ছে আমাদের টাইমারের দু নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, সরি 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 এটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে চার নম্বর পিন। হ্যাঁ, টাইমারে এরকম প্রত্যেকটা যতগুলো ফ্রিজ আছে নন ইনভার্টার ফ্রিজ এ এরকম থাকে। হ্যাঁ, তারপরে টাইমারে থাকে আমাদের হিটার থাকে, হিটার টাইমারে থাকে আমাদের হিটার। আমাদের হিটারের একদিকে লাইন থাকে, একদিকে নিউট্রাল লাইন দিতে হয়। একদিকে থাকবে লাইন এল, আর একদিকে থাকবে নিউট্রাল। গ্রিনটা আমরা গ্রিনটা নিউট্রাল ধরে নিলাম, ঠিক আছে। এটার নাম দিয়ে দিলাম আমরা হিটার, এখানে হচ্ছে হিটার আর হিটার, হুম, এটার নাম হচ্ছে হিটার। তারপরে থাকে হচ্ছে আমাদের ডবল ডোর ফ্রিজে বায়োমেটাল থাকে। হ্যাঁ, বায়োমেটাল, বায়োমেটাল আওয়াজ থাকে হচ্ছে আমাদের বায়োমেটাল, বায়োমেটাল এখানে বায়ো দিয়ে দিলাম। হ্যাঁ, বায়োমেটাল, হ্যাঁ বায়োমেটাল এটার নাম বায়োমেটাল থাকে। আর একটা আর একটা থাকে থার্মাল ফিউজ, আরটা থাকে হচ্ছে আমাদের থার্মাল ফিউজ। হ্যাঁ, এখানে ছোট করে দিই লেখাটাকে, T thermal F for fuse. হ্যাঁ, থার্মাল ফিউজ। আচ্ছা, এবারে মাইকটা অন করতে পারো। হ্যাঁ, অন করো। মিস্ত্রিরা জোসেফ কথা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা, আমি যেগুলো যেগুলো ই করলাম, ড্রয়িং করলাম, দেখতে পারলা তো? বুঝতে পারলা কতগুলো জিনিস কতগুলো জিনিস থাকে আমাদের ডবল ডোর ফ্রিজে?
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ। ডবল ডবল ফ্রিজে কি কি থাকে স্যার বললেন?
থার্মোস্ট্যাট, হ্যাঁ কি কি থাকে? থার্মোস্ট্যাট থাকে, ডোর সুইচ থাকে,
থার্মোস্ট্যাট থাকে, প্রসেস থাকে, বাল্ব থাকে,
থার্মোস্ট্যাট, বাল্ব থাকে,
হ্যাঁ টাইমার থাকে,
টাইমার থাকে, আর ফিউ
ফ্যান মোটর থাকে,
পাংখা, পাংখা,
ফ্যান, বায়োমেটাল থাকে, থার্মাল ফিউজ থাকে, তারপরে হিটার কয়েল
হ্যাঁ,
এবং ফিউজ, হ্যাঁ, কম্প্রেসার।
থাকে এবং কম্প্রেসর, ঠিক আছে?
কম্প্রেসার, কম্প্রেসার।
হ্যাঁ
এতগুলো জিনিস থাকে আমাদের ডবল ডোরে।
হুম।
আমি ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ ভিডিওটা একদম না, এইটা ক্লাসটা ভালো করে দেখো। আর আমি ইউটিউবে দিয়ে দেবো অবশ্যই এটা, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবেন, বুঝে নেওয়া হবে।
ভালোভাবে আরও দেখা হবে। আচ্ছা, আমাদের টাইমারে থাকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর পিন থাকে, হ্যাঁ এরকম এক দুই তিন চার করে লেখা থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের টাইমারে যতগুলো টাইমার আছে দেখবা, যতগুলো কাজ করবা
হ্যাঁ হ্যাঁ
জি।
হ্যাঁ
প্র্যাকটিক্যাল যখন কাজ করবা, এক নম্বর পিনটা হবে নিউট্রাল লাইন। হ্যাঁ, টাইমারে যেমন আমরা কম্প্রেসার চালানোর জন্য নিউট্রাল লাইন লাগে, হ্যাঁ, এবং একটা ফেজ
হ্যাঁ।
হ্যাঁ
লাইন লাগে, সেরকম টাইমারকে চালানোর জন্য একটা আমাদের নিউট্রাল লাইন লাগে এবং একটা ফেজ লাইন লাগে। হ্যাঁ, তারপরে টাইমারটা কাজ করবে, তাছাড়া কাজ করবে না। হ্যাঁ, আমি আগে আগে বলে দিয়েছি ফাংশানগুলো, হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ
তাহলে এই কথাটা মাথায় রাখো যে টাইমারকে চালানোর জন্য এক্সট্রাভাবে লাইন দিতে হয়, হ্যাঁ একটা নিউট্রাল লাইন দিতে হয়, একটা ফেজ লাইন দিতে হয়।
হ্যাঁ
তো টাইমারকে লাইন দেওয়ার জন্য, অর্থাৎ টাইমারটাকে চালার জন্য আমাদেরকে এক নম্বর দিতে হয় নিউট্রাল এবং তিন নম্বর দিতে হয় ফেজ লাইন।
হুম।
হ্যাঁ, তখনই টাইমারটা ঘড়ির মতো ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
হুম, এই টাইমারের ফাংশনটা হলো দুই
বলছি স্যার, টাইমারটা কি একই লাইনে পিন থাকছে না সাইডে থাকে?
উল্টাপাল্টি থাকে, হ্যাঁ উল্টাপাল্টি থাকে, ধরুন এক নম্বর, দু
আচ্ছা, উল্টা পাল্টে।
ওর নাম,
নম্বর, তিন নম্বর, চার নম্বর করে লেখা থাকে। হ্যাঁ, তো
হ্যাঁ।
নাম্বার তো দেওয়া থাকবে, ওটা বোঝা যাবে।
ওটা ওটা মানে কি করে বের করতে হবে ওটা তো দেখাবো আমরা। হ্যাঁ, কি করে কোনটা কি কানেকশন হবে ওটা বের করে দেখাবো।
আচ্ছা
আজকে জাস্ট দেখো, হ্যাঁ ড্রয়িংটা দেখো যে ডবল ডোর ফাংশনটা কীরকম হয়।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে সর্বপ্রথমে এবারে মাইকটা অফ করে দাও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথমে যেটা আসবে আমাদের, আমরা একটা লাইন নেব। লাইন লাইন দিব কোথায়? লাইনটা চলে গেল আমাদের থার্মোস্ট্যাটে। আমরা জানি থার্মোস্ট্যাটের দুটোই পিন হচ্ছে পজিটিভ লাইন, এটাও লাইন, এটাও লাইন। এবার এখান থেকে এখান থেকে নিব আমরা ডোর সুইচে, শর্ট করে নিব।
লাইনটি আমি বলবো নাকি স্যার?
না না আমি দেখাচ্ছি, হ্যাঁ জাস্ট দেখো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ডোর সুইচে চলে গেল।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, ডোর সুইচে একটা চলে গেল, হলো। এই ডোর সুইচেরও দুটোই পিন থাকে, লাইন থাকে, দুটোই লাইন থাকে। হ্যাঁ, এটা আমার মিস্টেক হয়ে গেছিলো, এটা লাইন, আচ্ছা এটা লাইন থাকে। এবার এই ডোর সুইচ থেকে, এই ডোর সুইচ থেকে যাবে কোথায়?
এই ডোর সুইচ থেকে চলে আসবে আমাদের একটা লাইন বাল্বে,
বালে।
বল বাল্বে চলে আসবে। হ্যাঁ, মাইকটা অফ করলে ভালো হয় সিরাজ। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে থার্মোস্টারে ঢুকলো, লাইনটা ঢুকলো, থার্মোস্টার থেকে শর্ট হয়ে কোথায় এলো, ডোর সুইচে এলো, ডোর সুইচ থেকে বেরিয়ে বাল্ব হোল্ডারে এলো। এবার বাল্বে শুধু আমাদের ফেজ লাইন এলো, নিউট্রাল লাইন কিন্তু আসেনি আমাদের বাল্বে। হ্যাঁ, আর ডোর সুইচের আমরা জানি দুটোই পিন হচ্ছে পজিটিভ লাইন। হ্যাঁ, দুটোই পিন পজিটিভ লাইন। এটা তো আমরা যদি এই কানেকশানটা এখানে দিই তবুও কোনো সমস্যা নেই, এই কানেকশনটা কানেকশানটা এখানে দিই তবুও সমস্যা নেই। হ্যাঁ, এটা সুইচের কাজ, ডোর সুইচ। এবার থার্মোস্টার থেকে চলে যাবে আমাদের, এই থার্মোস্টার থেকে চলে যাবে, এখানে লক্ষ্য করা ভালো করে, এই থার্মোস্টার থেকে আমরা দুভাবে থার্মোস্টার থেকে চলে গেল, থার্মোস্টার থেকে লাইনটা আসবে আমাদের কোথায় আসবে, টাইমারে আসবে। হ্যাঁ, থার্মোস্টার থেকে লাইনটা আসবে টাইমারের তিন নম্বর পয়েন্ট আসবে, টাইমারের কোথায় আসবে, তিন নম্বরে, তিন নম্বর এসে ঢুকে গেল। হ্যাঁ, তাহলে আমাদের থার্মোস্টার থার্মোস্টারটা সরাসরি থার্মোস্টার যেটা অপর পিন আছে, অপর পিন থেকে কোথায় এলো, ডাইরেক্ট টাইমারের তিন নম্বরে এলো। টাইমারটা কিন্তু এখন চলছে না। এবার নিউট্রাল লাইন, এবার আমরা নিউট্রাল লাইন আসবো, নিউট্রাল লাইনটাকে নিলাম, এখান থেকে নিউট্রাল লাইন নিলাম। এবার নিউট্রাল লাইনটা চলে আসবে আমাদের, একটা চলে আসবে আমাদের বাল্বে, একটা বাল্বে নিয়ে আনলাম, বাল্বে নিয়ে আনলাম নিউট্রাল লাইনটাকে। হ্যাঁ, তাহলে আমাদের নিউট্রাল লাইনটাকে কোথায় নিলাম, বাল্বে নিলাম। হ্যাঁ, তাহলে আমাদের বাল্বে লাইনও পেয়ে এনেছে, নিউট্রালও পেয়ে এনেছে। এবার এই নিউট্রাল লাইনটা আমরা কি করব, এখানে sorry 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 নিউট্রাল লাইনটা দেবো আমরা টাইমারের এক নম্বর পিনে, হ্যাঁ এক নম্বরে। এবার কিন্তু আমাদের টাইমার অন হয়ে গেছে, এবার টাইমার কিন্তু কাজ করবে এবারে, হ্যাঁ টাইমার কিন্তু এবারে আমাদের কাজ করছে। তাহলে তিন নম্বরে চলে গেলো আমাদের ফেজ লাইন, আর এক নম্বরে চলে গেলো নিউট্রাল লাইন টাইমারের, হ্যাঁ বুঝা গেছে?
হ্যাঁ স্যার।
হুম। এবার আচ্ছা ফ্যানের কানেকশানটা, ফ্যানের কানেকশানটা আমরা এইভাবে করতে পারি। ফ্যানের কানেকশানটা ধরো আমরা ডাইরেক্ট করে দিতে পারি, এখান থেকে লাইন দিয়ে দিলাম এখানে। অনেক সময় ডাইরেক্ট প্রায় ডাইরেক্ট করে দেওয়া যায়, হ্যাঁ ফ্যানের কানেকশানটা, ফ্যানটা সবসময় আমাদের চলতেই থাকে আর চলতেই থাকবে। বা অনেক সময় ফ্যানের কানেকশানটা আমাদের ডোর সুইচের সঙ্গে থাকে, হ্যাঁ আমরা জাস্ট বোঝার ক্ষেত্রে এটাই করছি, হ্যাঁ অনেক সময় ডোর সুইচের সঙ্গে থাকে, কিন্তু যখন আমরা হয়তো নতুনভাবে ওয়ারিং করবো তখন সম্ভব হয় না ডোর সুইচের সঙ্গে দেওয়ার, হ্যাঁ তখন তো ডোর সুইচ আলাদাভাবে থাকে, এটা আলাদা থাকে। আমরা শেখার ক্ষেত্রে কোথাও যদি তার কেটে দেয় বা কিছু করে দেয়, ক্ষতি করে দেয় ফ্রিজের, তখন আমরা এইভাবে করতে পারি। তাহলে আমরা এখানে এখান থেকে লাইন নিয়ে এলাম, ডাইরেক্ট ডাইরেক্ট লাইন দিচ্ছি আমরা ফ্যানে, হ্যাঁ ডাইরেক্ট লাইন একটা আমরা ফ্যানে ডাইরেক্ট লাইন দিয়ে দিলাম। এবার ফ্যানে আমাদের একটা নিউট্রাল লাইন লাগবে, নিউট্রাল লাইনের জন্য আমরা এখান থেকে একটা ডাইরেক্ট নিউট্রাল লাইন নিলাম, এখান থেকে জয়েন করে নিলাম, আমরা একটা নিউট্রাল লাইন নিয়ে নিলাম। তাহলে ছিল আমাদের নিউট্রাল লাইন না, নিউট্রাল লাইন, নিউট্রাল লাইন একটা আমরা নিলাম ফ্যানে। আচ্ছা সাউন্ডটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে তো, মানে ভালোভাবে শোনা যাচ্ছে তো, না অসুবিধা হচ্ছে?
না না, ঠিক আছে, অসুবিধা হয় না।
ক্লিয়ার না এক্ষেত্রে? তো বায়োমেটালকে বায়োমেটালের লাইন দিতে পারি আমরা এখানে, সরাসরি আমরা নিউট্রাল দিতে পারি এখানে বায়োমেটালে আমরা, হ্যাঁ বায়োমেটালে সরাসরি আমরা নিউট্রাল লাইন দিচ্ছি, ডাইরেক্ট নিউট্রাল লাইন দিলাম এখানে, বায়োমেটালে দিলাম নিউট্রাল লাইন। নিউট্রাল লাইন একটা এক প্রান্তে চলে গেল আমাদের একটা হিটারের একদিকে, একদিকে আমাদের হিটার জ্বালার জন্য আমাদের নিউট্রাল লাইন এবং ফেজ লাইনের দরকার পড়ে, হ্যাঁ আচ্ছা তাহলে এটা হিটারে আমরা হিটারের এক প্রান্তে কী দিলাম, নিউট্রাল লাইন দিলাম।
আচ্ছা, তাহলে বায়োমেটাল কখন অন হবে আমাদের? যখন মাইনাস টেন ডিগ্রি বা বা মাইনাস টোয়েন্টি ডিগ্রি তাপমাত্রা হবে তখন আমাদের বায়োমেটালটা অন হয়, তার আগে অন হয় না, এটা বন্ধ অবস্থায় থাকে। এটা এক কথায় ফ্রিজের সেফটির জন্য রাখা হয়েছে। হ্যাঁ, আর বায়োমেটাল যদি কোনো কারণে যদি এখানে কন্টিনিউটি মোড পাওয়া যায়, পিপ করে বাজে, যদি মানে কন্টিনিউটি মোডটা পাওয়া যায় আমরা পেয়ে নিই, হয়তো মানে বরফ টরফ নাই ফ্রিজে বা মাইনাস টেন ডিগ্রি বা টোয়েন্টি ডিগ্রি নাই, তার আগে যদি এটা চলতে থাকে তাহলে খারাপ আছে। হ্যাঁ, বায়োমেটাল। আচ্ছা, এবারে এবারে বের হবে সব কিছু কিন্তু টাইমার থেকে। হ্যাঁ, আমাদের ডবল ডোরের যেগুলো নন ইনভার্টার ফ্রিজ আছে, এই টাইমার থেকেই পুরো ফ্রিজটাকে পরিচালনা করে। হ্যাঁ, কাকে কখন লাইন দিবে না দিবে এই টাইমারই করে। এই টাইমারের ফাংশনটা একটু বলি। টাইমারের ফাংশনটা হচ্ছে এরকম যে তোমার এই চার নম্বর এবং দুই নম্বর যে পেন দুটো আছে, এটা এটাও কম্প্রেসার লাইন হতে পারে বা এটা কম্প্রেসার লাইন হতে পারে, ওটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ওটা আমরা বের করতে হয়। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হয়। তাহলে আমরা সাপোজ ধরে নিলাম দুই নম্বরটা হিটার লাইন, আমরা জাস্ট ধরলাম। হ্যাঁ, দুই নম্বর হতে পারে, চার লাইন, চার নম্বর লাইন হতে পারে। আমরা দু লাইন দু নম্বর লাইনটা ধরে নিলাম, এটা হচ্ছে আমাদের হিটারে দিব। তো হিটারে তো সরাসরি যাবে না, এইভাবে যাবে। এখানে একটু মনে অসুবিধা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে নিলাম, আমরা এইভাবে নিতে পারি, সরি সরি এভাবে না। আচ্ছা, হিটারে হিটারে দিচ্ছি আমরা, সরি ইসে এভাবে নিলাম আমরা, এভাবে নিলাম। আচ্ছা, আমরা এখান থেকে যেহেতু রেড লাইন আছে ওই জন্য আমরা এখানে কালারটা আমরা গ্রিন নিলাম। এখান থেকে আমরা ই নিচ্ছি, রেড নিচ্ছি, এটা বুঝতে সুবিধা হয়। তো লাইন, অর্থাৎ লাইন আমরা যেটা, তাহলে আমাদের থার্মাল ফিউজে চলে গেল, ঠিক আছে। হিটার হিটারে কিন্তু যায়নি, থার্মাল ফিউজ হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আমাদের কানেকশানটা থার্মাল ফিউজ হয়ে যাচ্ছে। এবার থার্মাল ফিউজ হয়ে গেল, এখানে গেল এই প্রান্ত থেকে, এখান থেকে আমরা কি করব, এটা দিয়ে দিলাম হিটারে। হ্যাঁ, এটা কিন্তু সুইচের কাজ করে। হ্যাঁ, থার্মাল ফিউজটাও সুইচের কাজ করে এবং বায়োমেটাল বায়োমেটালটাও সুইচের কাজ করে, ঠিক আছে। এবারে হয়ে গেল। এবারে চার নম্বর থেকে যেটা বের হবে, চার নম্বর টাইমারে যেটা চার নম্বর পিন থেকে বের হবে, সরি চার নম্বর থেকে যেটা বের হলো টাইমারের, কমনে চলে গেলো, ঠিক আছে। চার নম্বর থেকে যেটা বেরোলো সেটা চলে গেল আমাদের কমনে। এবং নিউট্রাল লাইনটা আমরা যে কোনো জায়গা থেকে দিয়ে দিলাম শর্ট করে। হ্যাঁ, নিউট্রাল লাইনটা ধরো আমরা এখান থেকে নিউট্রাল লাইন যেহেতু আমাদের কমন থাকে, নিউট্রাল লাইনটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডবল ডোর ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম। হ্যাঁ, অবশ্যই। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে। আর আমরা ফ্রিজ এবং এসির কোর্স করে থাকি, অবশ্যই যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন বা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কোর্স করে থাকি। আর শিখতে চান অবশ্যই আমাদের এই আমাদের ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।